এই পুরাটা বিলেই হচ্ছে পদ্ম বিল। এখন আর পদ্ম বিলে পদ্ম ফুল নাই, শুকিয়ে আছে। কয়েকদিন পরেই পদ্ম ফুল হবে, পদ্ম ফুল হলে এখানে আসবো। আইরে আইরে গরুগুলা দিয়ে রাখছে পানিতে গোসল করার জন্য। এই পানিগুলা সবগুলাই পানি হচ্ছে ইন্ডিয়ার পানি। আর এই জায়গাটার পরেই হচ্ছে Rajapur rail station. Rajapur rail স্টেশনটা হচ্ছে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার মধ্যে হচ্ছে রাজাপুর রেল স্টেশনটা। এখানে আন্তনগর ট্রেন তেমন একটা দাঁড়ায় না, কিন্তু লোকাল গাড়ি দাঁড়ায়। দুইটা লোকাল গাড়ি দাঁড়ায়, একটা হচ্ছে কর্ণফুলী আর একটা হচ্ছে নাসিরাবাদ। এই দুইটা গাড়ি দাঁড়ায় এখানে। সামনে হচ্ছে রাজাপুর রেল স্টেশন। ওই পদ্ম ফুল নাই। একটা সময় তো এই বিলের মধ্যে এত পরিমাণ পদ্ম ফুল ছিল, মানুষের নৌকা দিয়া ভ্রমণ করতে আসতো। আর এখন পদ্ম ফুলে দেখা যায় না। পদ্ম ফুলটা দেখতে আসলে খুবই সুন্দর ছিল। রিং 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 টাং টাং tongue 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 চলে আসছি রেল স্টেশন। থান থানা ঠান শান শানা শান। জীবনে কিছু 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 সময়।
ওই কালা বাড়া এদিকে মোবাইলের মতো লেগে এদিকে কালা বাড়া। এই চাষের কেসা এই মাস্টার দাদা বাড়ি আছে। এই আমরা গেল ধরবো।
আমার কথা।
আমার হাতে কই গেছে তো আরে। মোবাইলটা আর দোকানে।